আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। Bangladesh এ ঝুঁকি নেওয়া ঠিক হবে না, ভারতের দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ। এরপর জানিয়ে দিব ঢাকায় লাখো ইমামের সম্মেলনের প্রস্তুতি। এদিকে ছাত্র যুবকরাই সরকারের পতন ঘটাবে বলছে যুবদল সভাপতি। এবং জানিয়ে দেব ফিলিস্তিনিদের রক্ষায় জাতিসংঘের ভূমিকা হতাশাজনক। আরও জানিয়ে দেব রাজপথে অতন্ত্র প্রহারায় থাকবে যুব মহিলা লীগ বলছে তথ্যমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব সাম্প্রদায়িক শক্তির বিষদাঁত উপড়ে ফেলবে প্রগতিশীল জনতা বলছে বাবলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। Bangladesh এ ঝুঁকি নেওয়া ঠিক হবে না, ভারতের দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ। Bangladesh এ পশ্চিমা ধাঁচের গণতন্ত্র চায় না চীন। দেশটি চায় অগণতান্ত্রিক আওয়ামী লীগই ক্ষমতায় থাকুক, তবে ভারতের জন্য তা ঠিক হবে না। আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখলে ঝুঁকিতে পড়বে ভারত, তাই Bangladesh এ সেই ঝুঁকি নেওয়া ঠিক হবে না। দ্য ডিপ্লোম্যাটের এক নিবন্ধে বিষয়টি তুলে ধরা হয়েছে। গত মাসে নয়াদিল্লিতে অনুষ্ঠিত জি টোয়েন্টি সম্মেলনের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গণতন্ত্র এবং বৈচিত্র্যের মর্যাদা তুলে ধরেছিলেন, এমনকি নিজের দেশকে গণতন্ত্রের জননী বলে অবহিত করেছিলেন। কিন্তু ভারতের পূর্বের প্রতিবেশী Bangladesh এ মোদী সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী শাসনকে সমর্থন করছে। তার উপর এ গল্পের কমেডি হল ঢাকার শাসকরা অস্বস্তিকরভাবে ভারতের সবচেয়ে বড় আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে ঘনিষ্ঠ। সমস্ত ডিম এক ঝুড়িতে রাখা একটি খারাপ কৌশল। বিদেশি নীতি নির্ধারকরা সচেতনভাবেই অন্যান্য দেশের সঙ্গে লেনদেন এই নীতি গ্রহণ না করার চেষ্টা করে থাকেন, কিন্তু দীর্ঘদিন ধরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় Bangladesh এ এই কাজটি করে আসছে। ভারত Bangladesh এ নিজের ফেভারিট নিয়ে খেলেছে এবং কয়েক দশক ধরে ঢাকায় তার ফেভারিট হলো আওয়ামী লীগ। প্রকৃতপক্ষে Bangladesh এ অন্য কোনো রাজনৈতিক পক্ষ নেই যার ওপর ভারত ঝুঁকতে পারে। আওয়ামী লীগ সরকারের প্রতি ভারতের দৃঢ় সমর্থন দলটিকে মানবাধিকার লঙ্ঘন করতে এবং মানবাধিকার কর্মীদের আইনের অধীনে জেলে নিতে উৎসাহিত করেছে। যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তরের নিশ্চয়তা দিয়ে থাকে সেগুলোকে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। প্রকৃতপক্ষে অগণতান্ত্রিক কার্যকারিতা সত্ত্বেও আওয়ামী লীগ সরকারের প্রতি ভারতীয় সমর্থন মাদার ইন্ডিয়া কর্তৃক ভুল সন্তানের প্রতি অন্ধ দৃষ্টিপাত করার রূপককে রূপককেও হার মানায়। দুই হাজার চোদ্দ সালে ভারত তার তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিংকে বিরোধী দল Bangladesh জাতীয়তাবাদী দলকে নির্বাচনে অংশ নিতে রাজি করানোর জন্য পাঠায়। তখন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচনের দাবি জানিয়েছিল বিএনপি। আওয়ামী লীগ বিএনপির দাবি মানতে রাজি না হওয়ায় দলটি নির্বাচন বয়কটের হুমকি দিয়েছিল। সুজাতা সিং বিএনপিকে নির্বাচনে অংশ নিতে রাজি করাতে ব্যর্থ হন।
ঢাকায় লাখো ইমামের সম্মেলনের প্রস্তুতি। ঢাকায় এক লাখ ইমামের সমাবেশ ঘটিয়ে ইমাম সম্মেলন করতে যাচ্ছে সরকার। ওই সম্মেলনে প্রধান অতিথি থাকবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামী তিরিশে অক্টোবর পূর্বাচলে জাতীয় ইমাম সম্মেলন দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে বলে ডয়চে ভেলেকে নিশ্চিত করেছেন ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণ একাডেমির পরিচালক মাওলানা আনিসুজ্জামান শিকদার। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকতে পারেন সৌদি আরবের মসজিদুল হারামের ইমাম। প্রধানমন্ত্রী সম্মেলন থেকে ষষ্ঠ পর্যায়ে আরও পঞ্চাশটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন করবেন। সূত্রমতে দেশে মসজিদ ভিত্তিক গণশিক্ষা কেন্দ্রে শিক্ষকতার সঙ্গে জড়িত প্রায় আশি হাজার আলেম ওলামা। সরকার তাদের প্রতি মাসে সাড়ে পাঁচ হাজার থেকে এগারো হাজার টাকা পর্যন্ত সম্মানী ভাতা দিয়ে থাকে। এই শিক্ষকরা ইফার ইমাম প্রশিক্ষণ একাডেমির প্রশিক্ষণপ্রাপ্ত। এর বাইরেও কয়েক হাজার প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম আছেন। মূলত সেই ইমামদেরই এবার সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। সম্মেলনে উপস্থিত থাকতে পারেন সৌদি আরবের মক্কা মদিনার পবিত্র দুই মসজিদের দুই ইমাম। এ নিয়ে সৌদি আরবকে চিঠি দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। ধর্ম সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদার বলেন, পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলা কমপ্লেক্স তিরিশে অক্টোবর জাতীয় ইমাম সম্মেলন দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে। সম্মেলন উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। সেখানে মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সহ অন্তত এক লাখ লোকের সমাগম হবে। সেখান থেকে ষষ্ঠ পর্যায়ের আরও পঞ্চাশটি মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ইমাম সম্মেলনে সৌদি আরবের দুই মসজিদের দুজন ইমাম উপস্থিত ছিলেন। ক্ষমতাসীনরা ইসলাম ও দেশের আলেম ওলামাদের কল্যাণে যেসব পদক্ষেপ নিয়েছে তা সম্মেলনে তুলে ধরে সেই ধারা অব্যাহত রাখতে বলা হয়েছিল। আসন্ন এই সম্মেলন সফল করতে ধর্ম মন্ত্রণালয় ও ইফা ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। ছাত্র যুবকরাই সরকারের পতন ঘটাবে বলছে যুবদল সভাপতি। ছাত্র যুব সমাজই আওয়ামী লীগ সরকারের পতন ঘটাবে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। শুক্রবার রাজধানীর বাইতুল মোকাররম দক্ষিণ গেটে ইসলামী যুব ও ছাত্র আন্দোলনের যৌথ উদ্যোগে এক ছাত্র যুব সমাবেশে সংহতি জানিয়ে তিনি একথা বলেন। টুকু হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকার যে অন্যায় অত্যাচার করেছে, যে দুর্নীতি করেছে, যে লুটপাট করেছে, দেশের মানুষকে সারা বিশ্বের কাছে অসম্মানিত করেছে, আমরা তার জবাব চাই। তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। Bangladesh এর জমিনে আমরা কোনো অন্যায় অবিচার মানি না, মানব না। ছাত্র ও যুব সমাজকে জেগে ওঠার আহ্বান জানিয়ে যুবদল সভাপতি বলেন, আসুন আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সব অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াই, গণতন্ত্র মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করি। তিনি বলেন, এখন আমাদের একটাই লক্ষ্য, এই সরকারের পতন, দেশের জনগণকে সঙ্গে নিয়েই দুর্বার আন্দোলনের মধ্যে দিয়ে সরকারকে পরাজিত করা হবে। বিদ্যমান রাজনৈতিক সংকট নিরসনে চলতি সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির প্রবর্তন ও নির্বাচন কমিশন বাতিলের দাবিতে সমাবেশ হয়।
ফিলিস্তিনিদের রক্ষায় জাতিসংঘের ভূমিকা হতাশাজনক। ফিলিস্তিনিদের স্বাধীন ভূমিতে পশ্চিমাদের মদতে যে বর্বরোচিত হামলা, গণহত্যা চলছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। Bangladesh সবসময় ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠার লড়াই সংগ্রামে পাশে ছিল, আগামীতেও থাকবে। ফিলিস্তিনের গাজায় নির্বিচারে ইসরায়েলি হামলার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে ইউনাইটেড ইসলামী পার্টির চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন এসব কথা বলেছেন। শুক্রবার দুপুরে রাজধানীর মহাখালী ব্রাক ইউনিভার্সিটির সামনে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। ফিলিস্তিন ইস্যুতে জাতিসংঘের ভূমিকা হতাশাজনক উল্লেখ করে ইসমাইল হোসেন বলেন, যুক্তরাষ্ট্রের সরাসরি মদদে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে। জাতিসংঘ বিশ্বের অন্যান্য বিষয়ে বেশ জোরালো ভূমিকা রাখলে নিরীহ ফিলিস্তিনিদের রক্ষায় কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা এমন পক্ষপাতমূলক আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তিনি আরো বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের পক্ষে সরাসরি অবস্থান নিয়ে মানবতা বিরোধীদের সমর্থন দিয়েছেন, যেখানে যুক্তরাষ্ট্রেও হাজার হাজার অমুসলিম ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, সেখানে তার এমন নির্লজ্জ পক্ষপাতমূলক আচরণ যুক্তরাষ্ট্রের দ্বিচারিতাকেই প্রকাশ করেছে। ইসরায়েলের পক্ষে অবস্থান নিলে একসময় যুক্তরাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। মহাখালী কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে রাজধানীর মহাখালী, আমতলী, কড়াই বস্তি ও বনানী কাকলি সহ আশেপাশের এলাকা থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ধর্মপ্রাণ মুসল্লি অংশ নেন। রাজপথে অতন্ত্র প্রহারায় থাকবে যুব মহিলা লীগ, বলছে তথ্যমন্ত্রী। তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সন্ত্রাস ও রক্তের ওপর দাঁড়িয়ে রাজনীতি করা দল বিএনপি যাতে রাজপথ দখল করতে না পারে সেজন্য যুব মহিলা লীগকে অতন্ত্র প্রহারায় থাকতে হবে। শুক্রবার বিকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ে শহীদ শেখ রাসেল দিবস ও ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে যুব মহিলা লীগ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। শহীদ শেখ রাসেলের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তথ্যমন্ত্রী হাসান উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের ইতিহাস স্মরণ করে বলেন, দশ বছরের শিশু শেখ রাসেল এবং জাতির পিতা বঙ্গবন্ধু তার পরিবারের এই হত্যাকাণ্ডের প্রধান কুশীলব ছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। যে খুনের মাধ্যমে তাদের উত্থান, সেই খুনের রাজনীতি তারা এখনো অব্যাহত রেখেছে। সন্ত্রাস ও মানুষের রক্তের ওপর তাদের রাজনীতি। তিনি বলেন, দুই হাজার চার সালে এখানেই এইখানে এই বঙ্গবন্ধু এভিনিউ অফিসের সামনে খালেদা জিয়া সরকারের পৃষ্ঠপোষকতায় তারেক রহমানের পরিচালনায় বৃষ্টির মতো গ্রেনেড ছুড়ে তারা জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল। আমাদের চব্বিশ জন নেতাকর্মী নিহত, পাঁচজন আহত হয়েছিল। আমার শরীরে এখনো চল্লিশটি স্প্রিন্টার। তথ্যমন্ত্রী আরো বলেন, বিএনপি বলেছিল অক্টোবর মাসে নাকি ফাইনাল খেলা। তারা বলেছিল খালেদা জিয়াকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে, সেটিও হয় নাই। অর্থাৎ তারা সেমিফাইনালেই হেরে গেছে। তাদের সাথে তো আর ফাইনাল খেলা হয় না। আওয়ামী লীগ তাদের সাথে খেলবে না, তারা যুব মহিলা লীগের সাথে খেলুক। ফিলিস্তিনি পরিস্থিতি নিয়ে তথ্যমন্ত্রী বলেন, ফিলিস্তিনি হাসপাতালে হামলায় আটশো মানুষ এবং শত শত শিশু মৃত্যুবরণ করেছে। তাদেরকে কবর দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে একদিনের শোক ঘোষণা করেছেন। শেখ রাসেল দিবসেও এই বর্বরতার প্রতিবাদ করেছেন। সমস্ত পৃথিবী প্রতিবাদ করেছে। ফ্রান্স থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন দেশ, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র সেই হামলার প্রতিবাদ জানিয়েছে। শুধু বিএনপি এবং তার মিত্র ইসলাম ইসলাম বলা জামায়াত নিশ্চুপ। একটি বৃহৎ শক্তি নাখোশ হতে পারে বলে নীরব থেকে বিএনপি কার্যত এই বর্বরতা, এই শিশু হত্যার পক্ষ অবলম্বন করেছে, ইসরায়েলের পক্ষ অবলম্বন করেছে। জনগণ এদের চিনে রাখছে। সাম্প্রদায়িক শক্তির বিষদাঁত উপড়ে ফেলবে প্রগতিশীল জনতা, বলছে বাবলা। জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও ঢাকা চার আসনের এমপি সৈয়দ আবু হোসেন বাবলা বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে bangladesh স্বাধীন হয়েছে। এদেশের মানুষ কোনো ধর্মীয় উগ্রবাদ ও সাম্প্রদায়িক শক্তির আস্ফালন সহ্য করে না। দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যদি কোনো সাম্প্রদায়িক শক্তি দুর্গাপূজায় হামলার অপচেষ্টা করে, তাহলে সেই সাম্প্রদায়িক শক্তির বিষদাঁত দেশের ধর্মপ্রাণ ও প্রগতিশীল জনতা উপড়ে ফেলবে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শুক্রবার বিকালে জোরাইন নিজ নির্বাচনী এলাকা শ্যামপুর কদমতলীর প্রতিটি মন্দিরে নগদ অর্থ সহায়তা ও পাঁচ শতাধিক হিন্দু নারীদের মাঝে পূজার শাড়ি উপহার প্রদান ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। বাবলা বলেন, Bangladesh এর মানুষ ধর্মান্ধ নয়, ধর্মভীরু। প্রাচীনকাল থেকেই এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে বসবাস করে আসছে। তবে মাঝে মাঝে একটি উগ্রবাদী ধর্মান্ধ শক্তি হিন্দুদের মন্দির ও বাড়িঘরে হামলা করে বিশ্ব দরবার Bangladesh এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করে। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যেহেতু মাত্র দুই মাস পর, তাই এবারও সাম্প্রদায়িক অপশক্তি পূজা মণ্ডপে হামলার অপচেষ্টা করতে পারে। কিন্তু সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবার পূজাকে সামনে রেখে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেছে। পাশাপাশি আমাদের জাতীয় পার্টির নেতাকর্মী সহ মুক্তিযুদ্ধের পক্ষের সব রাজনৈতিক কর্মী, সমাজের প্রগতিশীল জনতা যে কোনো ধরনের সাম্প্রদায়িক নাশকতা প্রতিরোধে সজাগ রয়েছে। তিনি আরো বলেন, জাতীয় পার্টি কোনো ধর্মীয় সহিংসতায় বিশ্বাস করে না, কিন্তু ইসরায়েল নিরীহ ফিলিস্তিনিদের উপর যে বর্বরোচিত হামলা চালাচ্ছে তার নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। সারা পৃথিবী যখন ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে দারিদ্র্য বিমোচনে কাজ করছে, সেই সময়ে ইসরায়েলের আগ্রাসন পৃথিবীর শান্তির জন্য হুমকি স্বরূপ।